বাড়িতে চা করার সময় gas cylinder ফেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল রবিবার সন্ধ্যায় খাতড়া শহরের জীবনপুরে। স্থানীয় সূত্রে খবর, খাতড়া জীবনপুরের বাসিন্দা পেশায় টোটো চালক কৃষ্ণ প্রামাণিক বাড়িতে স্ত্রী ও এক মেয়েকে নিয়ে থাকেন। এদিন সন্ধ্যা 6:30 নাগাদ বাড়িতে গ্যাসে চা করার সময় তা ফেটে আগুন ছড়িয়ে পড়ে। ঘটনায় হতাহতের এখনও পর্যন্ত কোনো খবর নেই, তবে বাড়ির সমস্ত আসবাবপত্র পুড়ে গেছে বলে জানা গিয়েছে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খাতড়া থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন।
মানে কি হয়েছিল ঘটনাটা?
চা করছিলাম আর মা আটা মাখতে গেছিলো, তারপর আমি চা করছিলাম, দিয়ে হঠাৎ গ্যাসটা জ্বলে গেছে। তখন আমরা ছুটে বাইরে দিয়ে যাই, পর সব কাকু ওদের সবাইকে ডাকলাম।
মানে গ্যাসের সিলিন্ডারটা জ্বলে গেল হঠাৎই?
হুম। হুম।
কোনো লিকেজ ছিল আগে?
হতে পারে, সেটা বুঝতে পারি।
নতুন নতুন সিলিন্ডার থেকে হয়েছে? নতুন সিলিন্ডার, হ্যাঁ, নতুন সিলিন্ডার লিক হয় এটা।
নতুন, হ্যাঁ।
নতুন সিলিন্ডারই লেগে গেল।
হুম।
এই আসে।
দিয়ে কী কী পুড়েছে দেখলে?
কী কী ওই কাপড় জামা, এমনি সাইকেল আর কি সব,
না, ফাঁকে না, ওটা বার করলি
খাট এইসব।
বইপত্র
বইপত্র কিছু হয়েছে
এখনও দেখাওনি সব কিছু?
না।
ঠিক, ওই মূলত gas cylinder থেকে লেগেছে।
হুম।
দাদা, কী করে লেগেছিল আগুনটা?
ওই গ্যাস চা করছিল, সিলিন্ডার রেগুলেটর থেকে লেগে গেছে।
চা করার সময়?
হ্যাঁ, সন্ধেবেলা।
চা করার সময় দিয়ে হঠাৎ লেগে গেল।
হ্যাঁ, হঠাৎ রেগুলেটরটা থেকে আগুন উঠে গেছে, তখন ওরা বাড়ি থেকে সব বাইরে চলে গেছে।
আর এমনি ক্ষতি কী কী হয়েছে আপনার দেখলেন?
ক্ষতি বইপত্র, ব্যাংকের বইপত্র যা ছিল সব মনে হচ্ছে পুড়ে ছাই হয়ে গেছে, দেখতে তো পাচ্ছি না। বাইরে ওই সিলিন্ডার ছিল, ওটা গেছে। হ্যাঁ, আমার টোটো চালায় চার্জ দিচ্ছিলাম, সেই চার্জারটাও পুড়ে ছাই হয়ে গেছে।
আর এমনি বাড়ির জিনিসপত্র
জিনিসপত্র একটা সাইকেল ছিল, সাইকেল গেছে। তারপরে
মানে এখনও দেখেন না নাকি?
হ্যাঁ, দেখা সাইকেলটা তো গেছে, যেগুলো গেছে দেখছি। হ্যাঁ
দিয়ে এখন আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, এখন আগুন নিয়ন্ত্রণে আছে। হুম,
মূলত ওই রেগুলেটর থেকে আগুন লেগেছিল।
হ্যাঁ, রেগুলেটর থেকেই বটে।
বাড়ির চা করছিলেন বাড়িতে?
হুম, গাড়ির চা করছিল।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ প্রামাণিক।
আর কোন জায়গায় বাড়িতে?
এই জায়গাটা এটা জীবনপুর।
হুম, ডাক্তারবাবু, কী হয়েছিল এখানে ঘটনাটা?
ওই হঠাৎ ওরা গ্যাস সিলিন্ডারে কাজ করছিল, তা করতে করতে গ্যাসে আগুন ধরে যায় এবং সেইখানে ওরা ছুটি চলে যায় পাশের বাড়ি, আমাদের বাড়িতে।
হুম, তারপর
তারপরে আমরা ফায়ার ব্রিগেডকে খবর দিই এবং পাশাপাশি বিভিন্ন লোককে খবর দিই এবং বিভিন্ন লোক তখন জড়ো হয় পাশাপাশি ঘর থেকে।
তো কী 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 পড়েছে দেখলেন?
মোটামুটি ধরুন প্রায় সবই পুড়ে গেছে।
ম্যাক্সিমাম সব ঘরের যা কিছু থাকে সমস্ত কিছু, সেটা তো কোনটা কি পুড়েছে এখন।
সমস্ত কিছু পুড়ে গেছে।
দেখি এখন কি দমকল এসেছিলেন?
হ্যাঁ, দমকল এসেছে, নিয়ন্ত্রণে আগুন এখন আপাতত নিয়ন্ত্রণ।
আগুন নিয়ন্ত্রণে আছে? এ কোন জায়গায় হয়েছিল ঘটনা?
এটা জীবনপুর khatra।
দি কি বললো ওরা পরিবার যখন আপনাকে প্রথম বলতে গেছিল, কি বলছিল প্রথম?
বলছে গ্যাস সিলিন্ডারে চা করতে গিয়ে আগুন লেগে গেছে,
আতঙ্কিত ছিল পুরো।
আতঙ্কিত ছিল। এবং ওরা ওখানে আমার বাড়িতেই প্রথম গেছিলো।
দিয়ে আপনারাই দমকল ডাকলেন?
হ্যাঁ, আমি তখন উপরে ছিলাম, আমি চট করে ছুটি নামলাম। উপর থেকে নেমে আমি সঙ্গে সঙ্গে ফোন নাম্বারে ইয়া করে 101-এ ডায়াল করে ফোন করে ডাকলাম। তারপর ওরা আমার কাছ থেকে জানতে চাইলো কোন জায়গাটা, সেই জায়গাটা আমি ডিটেলস বললাম।
আপনার নাম?
তারপরে এলো, তারপরে আমি স্থানীয় আমার এলাকার মেম্বারকে ফোন করলাম, এখানে যে উপপ্রধান।
আপনার নাম?
আমার নাম ডক্টর DK পাত্র, এখানে যে এই পাড়াতে।
এই আপনার বাড়ি?